বাড়াবো, একটু বাড়িয়ে দিই। ঢ্যাঁড়সগুলো ভাজতে একটু সময় লাগবে, কিন্তু ঢ্যাঁড়স ভাজা খেতে আমার বাড়িতে মুগের ডাল দিয়ে খুব খুব ভালোবাসে। তারই জন্য আজকে বছরের প্রথম দিন এই যে ঢ্যাঁড়স ভাজা, এই যে মুগের ডালটা সম্বর দিচ্ছি, তেল জিরে দিয়ে দিচ্ছি কড়াইয়ে, এবার সম্বর এরপরেতে নুন মিষ্টি দেবো। সম্বরা হয়ে গেল। এবার নুন মিষ্টিটা স্বাদ মতন দেবো। শুভ নববর্ষের আজকে রান্না করছি, আপনারাও এইরকম ধারা রান্নাটা করবেন। আর প্রথমেই জানাই, আমার যারা বড় আছেন তাদের আমি নমস্কার জানাই, যারা আমার ছোটো আছে তাদের আদর ভালোবাসা ও আশীর্বাদ শুভেচ্ছা নববর্ষে দিয়ে দিলাম। সবাই সেটা যেন নেবে। আর আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে লাইক করবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে যেন কেউ ভুলবেন না। কলকাতা। এই যে নুন দিচ্ছি, মুগের ডালে নুন খুব একটা খায় না, একটু মিষ্টি মিষ্টি, অবশ্য আমার বাড়িতে একটু মিষ্টি মিষ্টি খায়, যে যেরকম খায় আর কি, সে সেরকম করেই খেতে পারে। ঠিক হ্যাঁ, এই মিষ্টিটা লাগবে। আর এই যে একজন ঘি দিয়ে খাবে, একজন ঘি দিয়ে খাবে, তার এটা ঘিটা এতে দিয়ে রেখে দিলাম। সবাই তো খেতে চায় না, ওই জন্য ও ঘি দিয়ে খাবে বলে ওর ঘিটা রেখে দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কালারটা আরেকটু বেশ কালারফুল হবে। এই যে আর একটু দিলেও কোনো অসুবিধে নেই। এই দেখুন, এবার ডাল সম্বুরে দিয়ে কিন্তু কোনো ডালকে বেশিক্ষণ ফোটাবেন না, এটা আমার একটা টিপস দিলাম। কেন ফোটালে না এর আঠাটা কেটে যায়, একে তো ধোয়া হয় ভালো করে, তারপর বেশি ফোটালে আটা কেটে যাবে। এবার আমার এটা ফুটবে যে সেই নামিয়ে দেবো। আর এইগুলো আমি সব পরে করবো, আজকে নতুন বছরে নতুন নতুন রান্না করে সবাইকে খাওয়াবো। এটা আমার 2 কেজি ওজনের রুই মাছ, আজকেও রুই মাছই এনেছে বাজার থেকে। এটা এখন আমার ধোয়া হয়নি, এই আজার করলাম, এবার এটা ধোবো আমি। এটাকে ধুয়ে নুন হলুদ যখন মাখাবো তখন ফের আর একবার ডাকবো আপনাদের ঘরে, আপনারা এসে একবার দেখবেন। আর যারা নতুন দেখছেন তারা যেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিউ দেবেন, আর আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নতুন বছরে সবাই যেন ভালো থাকবেন, সবাই ভালো খাবেন, মাছ ভাত শাকে ইয়েতে আনন্দেতে থাকবেন, আর আমার সঙ্গে সাথেই থাকবেন। শুভ নববর্ষ, সবাই ভালো থাকুন, এইটাই আমার শুভকামনা, এইটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। সবাই যেন আমরা ভালো থাকি, সবাই যেন ভালো থাকে। বড়রা আমার প্রণাম নমস্কার জানায়, ছোটদের আমার আদর ভালোবাসা আশীর্বাদ জানায়। সবাই যেন এগুলো যেন গ্রহণ করবে। আর এইরকম ধারা করে আজকে রান্না করে সবাই খাবে। এরকম মাছগুলো পিস করেছে দেখেছেন, জেলেরাই করেছে, বেশ পিসগুলো বেশ ভালো করেছে, এরকম পিসই আমি পছন্দ করি। এই যে টকটা হয়ে গেছে, এবার আমি ঢাকা ঢুকিয়ে দিয়ে রান্নাঘর সেরে এবার একটু গিয়ে বসবো, দাঁড়াবো। শুভ নববর্ষে মাছের টক, পাঁচ ফোড়ন দিয়ে রুই মাছের টক, তেঁতুল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে রুই মাছের টক। নতুন বছরে শুভ নববর্ষের দিনেতে এই টকটা আজকে করে রাখলাম। কালকে, আজকে রাতে মজবে, কালকে পোস্ত হবে, অন্য কিছু হবে, সেইটা দিয়ে কালকে দুপুরে সব খাওয়া হবে। টকটা কীরকম হয়েছে আগে দেখুন কালার। মাছ।